প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জিরো থেকে বেসিক লেভেলের ক্লাসগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। কারণ ইংরেজি শেখার জন্য যে daily practice English, daily practice English যে ক্লাসগুলো হচ্ছে, সেখানে আমরা কিন্তু একদম জিরো থেকে বেসিক লেভেলে পৌঁছতে গেলে যে যে জিনিসগুলো করার দরকার, যে যে ক্লাসগুলো তোমাদেরকে প্রেজেন্ট করা উচিত, আমি কিন্তু সেই সেই ক্লাসগুলোই তোমাদের দেওয়ার চেষ্টা করছি। তোমরা দেখে নাও যে আমরা বিগত যে ভিডিওগুলো দেখেছি, সেখানে কিন্তু আমরা বিভিন্ন ওয়ার্ডের উচ্চারণ দেখেছি, সেখানে স্পেলিংগুলো দেখেছি, স্পেলিং এর যে উচ্চারণ হয় vowel plus vowel, consonant plus vowel, সেখানে কিন্তু আমরা কিন্তু একটা সুন্দর তোমাদের কিন্তু শেখানোর চেষ্টা করেছি। আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কনসোনেন্ট জি, কনসোনেন্ট জি কতভাবে উচ্চারিত হয় এবং কনসোনেন্ট জি কখন কখন বর্গীয় জয়ের উচ্চারণ হয়, কখন গয়ের উচ্চারণ হয়, কখন জিএইচ এর উচ্চারণ হয় না, এই রকম একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। সেখানে দেখে নাও যে আমরা প্রথমে দেখে নিচ্ছি যে ওয়ার্ডের শেষে, ওয়ার্ডের শেষে যদি জিএইচ থাকে তাহলে কিন্তু বর্গীয় জ উচ্চারণ হয়। তাহলে বর্গীয় জ উচ্চারণ হয় যেমন দেখো cage, C A G E, cage. তাহলে কেজটা হচ্ছে কি কয়ে একার বর্গীয় জ, কেজ, কেজ। দেখো তাহলে এইখানে দেখো যে বর্গীয় জ আসলো জি ই তে। তাহলে আমি কি বললাম, বললাম যে ওয়ার্ডের শেষে যদি জি আর ই যদি থাকে তাহলে জি ই থাকলে তার উচ্চারণ বর্গীয় জ হবে। তারপরে দেখি পেজ, চার্জ, চেঞ্জ, এজ, এগুলো কিন্তু সবগুলো কিন্তু জি ই তে বর্গীয় জ সাউন্ড দিচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলে যে জি ই যদি ওয়ার্ডের শেষে থাকে তাহলে তার উচ্চারণ বর্গীয় জ হবে। এবারে চলো ওয়ার্ডের শুরুতে, কি বললাম, ওয়ার্ডের শুরুতে এবং পরে যদি N M N R S থাকে তাহলে কিন্তু জি এর উচ্চারণ বর্গীয় জ হয়। তাহলে আমি কি বললাম, বললাম যে ওয়ার্ডের শুরুতে, ওয়ার্ডের শুরুতে মানে যে ওয়ার্ডটা শুরু করব তার শুরুতেই কিন্তু যদি N M N R S থাকে তাহলে জি এর উচ্চারণ বর্গীয় জ হয়। দেখে নি জেল, দেখো gel, G E L, gel, general, gem, Gemini, gerund, gerund. তাহলে জি কি বলেছি? জি জি এর বলেছি যে ওয়ার্ডের শুরুতে যদি এবং পরে যদি, তাহলে দেখো G E L, G E N, দেখো ওখানে দেখে নাও জি ই এম, তাহলে G G E M, G E M I N I, Gemini, gerund, এ দেখো আর, তাহলে এগুলো আমরা কিন্তু পাচ্ছি। আবার তারপরে দেখো germ, G E R M, এ দেখো দেখে নাও এখানে এস, এ দেখো জেস্চার, জেস্চার মানে ইশারা বোঝায়। তাহলে এখানেও কিন্তু আমরা বুঝতে পারলাম যে যদি শুরুতে জি দিয়ে যদি শুরু হয় এবং যদি L M N R S এগুলো যদি আমরা পাই তাহলে কিন্তু সেখানে বর্গীয় জ সাউন্ড হয়। এরপরে চলো নাম্বার থ্রিতে দেখছি যে জি এর উচ্চারণ কখন গ হয়, জি এর উচ্চারণ কখন গ হয়। তো জি এর উচ্চারণ গ তখনই হয় যখন আমরা দেখব যে জি দিয়ে শুরু আছে ওয়ার্ডটা, অথচ দেখো এখানে দেখে নাও জি দিয়ে জি এর উচ্চারণ প্রায় গ এর উচ্চারণ হয়। Give, G I V E, give, G I R L, girl, grammar, G R A M M A R, grammar. তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা জি এর উচ্চারণ গ পাচ্ছি। এবারে দেখো যে জি এর উচ্চারণ হয় না কখন, জি এর উচ্চারণ কখন হয় না, বলেছে যে ওয়ার্ডের মধ্যে যদি ওয়ার্ডের মধ্যে যদি আই অথবা যদি জিএস থাকে, আই অথবা জিএস এবং পরে যদি টি এম এন থাকে তাহলে কিন্তু জি অথবা জি এর জিএইচ এর উচ্চারণ কিন্তু হয় না। তাহলে এবার দেখে নাও যে হয় না, যেরকম ব্রাইট, উদাহরণ আমরা দেখছি bright, B R I G H T, bright, sign, tight, এই শব্দগুলোতে কিন্তু দেখো আমরা কিন্তু এখানে কি বললাম যে আই অথবা জিএইচ এবং পরে যদি টি এম এন থাকে তাহলে কিন্তু জি অথবা জিএইচ এর উচ্চারণ হয় না। তাহলে এখানে আমি বললাম bright, B R I G H T, তাহলে ব্রাইট, ব্রাইট বানানটা কি হচ্ছে? ব্রাইট বানান হচ্ছে ব্রাইট। দেখো এখানে কিন্তু জি অথবা জিএইচ এর, এই যে জিএইচ এর কিন্তু অথবা আই এর কিন্তু উচ্চারণ আমরা এখানে জিএইচ এর উচ্চারণ কিন্তু পাচ্ছি না। Sign, S I G N, এখানেও কিন্তু আমরা জি এর উচ্চারণ পাচ্ছি না। এখানেও কিন্তু টি I G H, এখানেও কিন্তু জিএইচ এর উচ্চারণ আমরা কিন্তু পাচ্ছি না। এবারে বন্ধুরা দেখো লাস্ট যে পয়েন্ট সেটা হচ্ছে জিএইচ এর উচ্চারণ কখনো কখনো ফ হয়, জিএইচ এর উচ্চারণ কখনো কখনো ফ হয়, আবার কখনো কখনো কিন্তু উচ্চারণ হয় না। তাহলে ফ উচ্চারণ হয়, এই রকম তাহলে আমরা ওয়ার্ড দেখে নিই। যেমন ধরো cough, C A U G H, দেখো কফ, ক ফ, দেখো এ দেখো জি এইচ এর উচ্চারণ কিন্তু এখানে ফ আসে। টাফ, দেখো এখানে কিন্তু জি এইচ এর উচ্চারণ কিন্তু ফ আসছে, তাহলে বুঝতে পারছো। এবারে দেখো যে আমরা জি এইচ এর উচ্চারণ কিন্তু অনেক ওয়ার্ড আছে যে ওয়ার্ড গুলো কিন্তু আমরা জি এর উচ্চারণ কিন্তু পাই না। যেমন দেখে নাও এখানে through, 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 T H R O U G H, দেখো থ্রু, ফয়ে রফলা ওকার, দেখো তাহলে এখানে দেখো জি এইচ এর উচ্চারণ কিন্তু আমরা পাইনি। তাহলে এবার আরেকটা দেখে নিই আমরা, হাই, হাই লিখলাম, high, H I G H, high, তাহলে হাইয়েও কিন্তু আমরা কিন্তু জি এইচ এর উচ্চারণ পাচ্ছি না। তাহলে এখান থেকে আমরা আজকে যেটা শিখতে পারলাম একদম ছোট্ট একটা ভিডিওতে, সে যে জি কতভাবে উচ্চারিত হয়, জি এর পরে কে কে থাকলে তার উচ্চারণ কি হয়, এবং জি এইচ অথবা আই এদের সাউন্ড যে হয় না, এই ব্যাপারেও কিন্তু আমরা আজকে একটা সুন্দর ক্লাস কিন্তু পেলাম। হুম, তো বন্ধুরা আমার মানে মজার মজার ক্লাস যদি পেতে চাও তাহলে আমার Bright Future Institute by Najrul sir class ক্লাসের যে ভিডিওটা সেগুলো তোমরা দেখো এবং আমার সঙ্গে থেকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।